Suchandra Bharati জ্যোতিষ চ্যানেলে স্বাগত সবাইকে। এখন আমি দু হাজার পঁচিশে বারোটি রাশির জাতক জাতিকাদের কর্মভাগ্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কর্ম পরিবর্তন বা নতুন কর্মযোগ বা কর্মের উন্নতি, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তবে তার আগে বলি, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনে প্রেস করে দেবেন, যাতে আমি পরবর্তীকালে যা যা ভিডিও আপলোড করি তার প্রত্যেকগুলি আপনাদের কাছে গিয়ে পৌঁছয়। এছাড়াও একটি লাইক করে দেবেন, একটি কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। এবার আসুন জেনে নিই বারোটি রাশির জাতক জাতিকাদের কর্মভাগ্য কেমন যাবে দু হাজার পঁচিশে। মেষ রাশির জাতক জাতিকারা, মে দু হাজার পঁচিশের আগে আপনারা নতুন কোনো কর্মের সঙ্গে যুক্ত হতে পারেন, কারণ শনি আপনার এগারো নম্বর ঘরে অবস্থান করবে তখন, অর্থাৎ একাদশে অবস্থান করবে শনি তখন আপনার, এবং লাভজনক যোগের সৃষ্টি করবে। এছাড়া বৃহস্পতির দৃষ্টি আপনার কর্ম কর্মস্থলের ওপরে, অর্থাৎ দশম ঘরে দশম ঘরে দৃষ্টি দেবে বৃহস্পতি। তাই মে দু হাজার পঁচিশের আগে আপনি নতুন কোনো কর্মের সঙ্গে যুক্ত হতে পারেন। এছাড়াও কর্মে আপনার প্রমোশন আসতে পারে বা আপনি প্রমোশন পেতে পারেন কর্মে। এই সমস্ত ঘটনা আপনার ঘটতে পারে মেষ রাশির জাতক জাতিকাদের সাথে। এবার আসছি বৃষ রাশির জাতক জাতিকাদের, অর্থাৎ দ্বিতীয়তম রাশি বৃষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে কর্মভাগ্য সম্পর্কে আলোচনা করছি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশে আঠেরোই মের পরে আপনাদের কর্মযোগ আসতে চলেছে, নতুন নতুন কর্ম যোগ আসতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আঠেরোই মে দু হাজার পঁচিশের পরে। আপ যেই সমস্ত বৃষ রাশির জাতক জাতিকাদের কর্মহীন হয়ে পড়েছিলেন, বৃষরাশির যে সমস্ত জাতক জাতিকারা, তাদের অবশ্যই কর্ম ভাগ্য ভালো হতে চলেছে বা আপনারা নতুন কোনো কর্মের সাথে যুক্ত হতে চলেছেন, অথবা বৃষরাশির জাতক জাতিকারা কোনো কর্ম সম্পর্কিত বদলি হতে পারেন, অন্যত্র কর্মে বদলি হয়ে চলে যেতে পারেন বা অন্যত্র কর্মে নিযুক্ত হয়ে বদলি হয়ে চলে যেতে পারেন, এটা হতে পারে বা প্রমোশান আসতে পারে আঠেরোই মে দু হাজার পঁচিশের পরে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তৃতীয় রাশি মিথুন রাশির কর্মভাগ্য সম্পর্কে এবার বিস্তারিত আলোচনা করছি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পনেরোই মে দু হাজার পঁচিশের পরে বৃহস্পতি আপনার প্রথম ঘরে আসবে। বৃহস্পতি আপনার প্রথম ঘরে অবস্থান করবে পনেরোই মের থেকে। এছাড়াও তিরিশে মার্চের পর দু হাজার পঁচিশে তিরিশে মার্চের পরে আপনার শনি অবস্থান করতে চলে দশম ঘরে। তাই আপনি অতিরিক্ত কঠোর পরিশ্রমী মানসিকতার মানুষ হয়ে উঠবেন, আর কখনোই অলস্য হয়ে পড়বেন না। সবসময় কঠোর পরিশ্রমের মাধ্যমে সাফল্য আনার চেষ্টা করবেন মিথুন রাশির জাতক বা জাতিকারা। তাই আপনারাও অর্থাৎ মিথুন রাশির জাতক বা জাতিকারাও নতুন নতুন কর্মের সঙ্গে যুক্ত হতে চলেছেন। এছাড়াও কোনো প্রমোশন আসতে চলেছে জীবনে, কর্মজীবনে, বা ব্যবসা ভাগ্য উন্নতি হতে চলেছে। এরপর আসছি চতুর্থতম রাশি কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মভাগ্য বিষয়ে। দু হাজার পঁচিশে আগস্ট থেকে অক্টোবর পর্যন্ত আপনাদের কর্মযোগ আসতে চলেছে। নতুন নতুন কর্ম দিশা পেতে চলেছেন আপনারা। এছাড়াও কর্মে উন্নতি বা প্রমোশন আসতে চলেছে বা ব্যবসা স্থানে উন্নতি হবে কর্কট রাশির জাতক বা জাতিকাদের দু হাজার পঁচিশে আগস্ট থেকে অক্টোবর পর্যন্ত। এরপর আসছি পঞ্চমতম রাশি সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মভাগ্য বিষয়ে আলোচনা করছি। মার্চ মাসের আগে কোনো নতুন কোনো কর্মের সঙ্গে যুক্ত হতে পারেন সিংহ রাশির জাতক বা জাতিকারা। এছাড়া ব্যবসা স্থানেও কোনো নতুন কোনো ব্যবসার সাথে যুক্ত হতে পারেন মার্চ মাসের আগে সিংহ রাশির জাতক বা জাতিকারা। যদি না মার্চের আগে করতে চান তাহলে অবশ্যই জুলাইয়ের পরে করতে পারেন। সিংহ রাশির জাতক বা জাতিকারা যদি আপনি কোনো নতুন কোনো ব্যবসা করতে চান তাহলে জুলাই মাসের পরে বা নতুন কোনো কর্মেও সঙ্গেও যুক্ত হতে পারেন জুলাই মাসের পরে, দু হাজার পঁচিশে জুলাই মাসের পরে। তাহলে কর্মে উন্নতি ঘটবে সিংহ রাশির জাতক বা জাতিকাদের। এরপরে ষষ্ঠতম রাশি কন্যা রাশির কর্ম ভাগ্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। আঠেরোই মে দু হাজার পঁচিশের পরে আপনারা নতুন কোনো কর্মের সাথে যুক্ত হতে পারেন। এটা হতে পারে যে এতদিন যেই সমস্ত কর্মে আপনি চাক অর্থাৎ কর্মে বা কোনো চাকরি স্থলে আপনি এতদিন ইন্টারভিউ দিচ্ছিলেন, তাও আপনি সিলেক্টেড হচ্ছিলেন না, কিন্তু এইবার দু হাজার পঁচিশে আঠেরোই মের পর অবশ্যই আপনি সিলেক্টেড হবেন, এটা আপনি সবসময় নিশ্চিন্তে থাকুন কন্যা রাশির জাতক বা জাতিকারে জাতিকারা।
এছাড়াও তার সাথে সাথে আপনি যেই সমস্ত রোগের সাথে ভুগছিলেন, অর্থাৎ যেই সমস্ত রোগ ব্যাধিতে এতদিন ধরে আপনি ভুগছিলেন, এবার সেই সমস্ত রোগ ব্যাধি আপনার শরীর থেকে চলে যাবে। আপনি সুন্দর সুস্থ শরীর ফিরে পেতে চলেছেন আবার দু হাজার পঁচিশের আঠেরোই মের পরে। এছাড়াও যেই সমস্ত কন্যা রাশির জাতক বা জাতিকাদের কোনো জায়গায় ঋণ ছিল, এইবার সেই সমস্ত ঋণ আপনার মকুব হতে চলেছে দু হাজার পঁচিশে আঠেরোই মের পরে। তার সাথে সাথে নতুন কর্মজীবন পেতে চলেছেন কন্যা রাশির জাতক বা জাতিকারা। এরপরে সপ্তমতম রাশি তুলা রাশির বিষয়ে আলোচনা করছি। তুলা রাশির কর্মজীবন বিষয়ে আলোচনা করছি। মে দু হাজার পঁচিশের আগে আপনারা কোনো নতুন কর্মের সাথে যুক্ত হতে পারেন বা কোনো ব্যবসা যদি নতুনভাবে করতে চান তাহলে অবশ্যই নতুন কোনো ব্যবসার সাথে যুক্ত হতে পারেন মে দু হাজার পঁচিশের আগে তুলা রাশির জাতক বা জাতিকারা। তবে তারপরে অর্থাৎ মে দু হাজার পঁচিশের পরে আপনার যেই সমস্ত গ্রহ আসছে, অর্থাৎ আপনার জন্ম জন্মছক অনুযায়ী, অর্থাৎ জন্মছক বা গোচর অনুযায়ী গোচর অনুযায়ী গোচর অনুযায়ী যেই সমস্ত গ্রহর কন্ডিশান আপনার থাকবে তুলা রাশির জাতক বা জাতিকাদের, তা সেইগুলো সেই গ্রহগুলির কন্ডিশান অবশ্যই ভালো হবে। তবে আপনার নতুন কোনো ব্যবসার সাথে যুক্ত হবে না, অর্থাৎ আপনি যদি নতুন কোনো ব্যবসা করতে চান সেক্ষেত্রে ভালো হবে না বা আপনার কর্মে বদলি হবার সম্ভাবনা কম দু হাজার পঁচিশের মে মাসের পরে। তাই আপনাকে যে সিদ্ধান্তই আপনি নিতে চান সেটা আপনাকে নিতে হবে মে মাস দু হাজার পঁচিশের আগেই। আপনি যদি নতুন কোনো ব্যবসা করতে চান বা যদি কর্মস্থল বদলি করতে চান তাহলে অবশ্যই মে দু হাজার পঁচিশের আগেই করে নিতে হবে আপনাকে তুলা রাশির জাতক বা জাতিকাদেরকে। এবার আসছি অষ্টমতম রাশি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মভাগ্য বিষয়ে। দু হাজার পঁচিশে আপনার শনির ধাইয়া শেষ হয়ে যাচ্ছে, অর্থাৎ মার্চের পরে দু হাজার পঁচিশে মার্চ মাসের পরে আপনার ধাইয়া শেষ হয়ে যাচ্ছে। এতদিন যে আড়াই বছরের ধাইয়া চলছিল বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের, উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের পরে আপনার ধাইয়া শেষ হয়ে যাচ্ছে, সেই দিক দিয়ে একটা শুভ। তবে আঠেরোই মে দু হাজার পঁচিশের পরে কেতু কেতু আপনার দশম ঘরে অবস্থান করবে। আর কেতু এই দশম ঘরে অবস্থান করে আপনার কর্মক্ষেত্রে একটু অস্বস্তিতে ফেলবে, আপনার কর্মস্থলে একটু অস্বস্তিসূচক মনে হবে, আপনার কোনো আপনার অফিসের কোনো কলিগের সঙ্গে আপনার একটু মনোমালিন্য হতে পারে বা কর্মস্থলে কোনো রকম অশান্তি হতে পারে। আঠেরোই মে কেতু দশম ঘরে অবস্থানের কারণে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের। এরপরে নবমতম রাশি ধনুরাশির কর্ম ভাগ্য সম্পর্কে আলোচনা করছি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের পরে আপনার ধাইয়া অর্থাৎ শনির ধাইয়া আড়াই বছরের এই যে শনির ধাইয়া আসতে চলেছে সে বিষয়ে একটু সাবধানে থাকতে হবে আপনাকে ধনুরাশির জাতক বা জাতিকাদেরকে। তবে কর্মভাগ্য আপনার ভালোই যাবে দু হাজার পঁচিশে। আপনি যদি কর্মের খোঁজ করে থাকেন বা যদি কর্মহীন থাকেন তাহলে অবশ্যই কর্ম পেয়ে যাবেন দু হাজার পঁচিশে। এছাড়া কর্মে উন্নতি হবেই, মোটামুটি উন্নতি ঘটবে, পদোন্নতি বা উন্নতি ঘটতে চলেছে দু হাজার পঁচিশে ধনুরাশির জাতক বা জাতিকাদের। এছাড়াও আপনি যদি অর্থাৎ ধনুরাশির জাতক বা জাতিকারা যদি কর্মে বদলি চান বা অন্যত্র গিয়ে কর্ম করতে চান তাহলে সেটাও আপনার ক্ষেত্রে শুভ হবে দু হাজার পঁচিশে। যদি বিদেশে গিয়েও কর্ম করতে চান তাহলে সেটাও শুভ ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশে। এবার দশত দশতম রাশি বা দশমতম রাশি মকর রাশির জাতক বা জাতিকাদের বিষয়ে আলোচনা করছি। আপনাদের এই যে সাড়ে সাত বছরের শনির সাড়ে সাতই শেষ হবে দু হাজার পঁচিশে উনতিরিশে মার্চের পরে, এটা অবশ্যই শুভজনক মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রেও কর্মভাগ্য দু হাজার পঁচিশে অতি শুভই কর্মভাগ্য কর্মযোগ আসতে চলেছে মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। কর্মে উন্নতি বা যদি নতুন করে কোনো ব্যবসা সাথে যুক্ত হতে চান বা ব্যবসা খুলতে চান তাহলে অবশ্যই সেটাও শুভ হবে। বা চাকরি যদি আপনি লাভ করতে চান তাহলে অবশ্যই চাকরিতেও নিযুক্ত হতে পারবেন। আপনি অবশ্যই পদোন্নতি ঘটবে আপনার মকর রাশির জাতক বা জাতিকাদের দু হাজার পঁচিশে। তবে জন্মছকে যদি আপনার দশম স্থান বা কর্মস্থান অবশ্যই শুভ হয় তবে তাহলেই প্রত্যেকটি রাশির ক্ষেত্রেই তবে তাহলেই আপনাদের শুভ অতিরিক্ত শুভ হবে। কর্মস্থল বা কর্মভাগ্যটাও একবার বিচার করে দেখে নিতে হবে আপনাদেরকে।
জন্মছকে কর্মস্থানের ওপর অবশ্যই নির্ভর করে প্রত্যেকটি রাশির প্রত্যেকটি জাতক বা জাতিকাদের কর্মভাগ্য। এবার এগারোতম অর্থাৎ একাদশতম রাশি কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের কর্মভাগ্য বিষয়ে আলোচনা করছি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশের পরে তৃতীয়তম সাড়ে সাতি শুরু হবে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের। তবে কর্মভাগ্য দু হাজার পঁচিশে মোটামুটি উত্তমই যাবে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের। পনেরোই মের পরে কুম্ভ রাশির কর্মভাগ্য উত্তম হবে। যদি নতুন কোনো কর্মের সাথে যুক্ত হতে চান, সেটা ব্যবসাও হতে পারে বা চাকরিও হতে পারে বা কোনো প্রফেশনাল লাইন বা পেশার সাথে যুক্ত হতে পারে, তাহলে অবশ্যই পনেরোই মে দু হাজার পঁচিশের পরে আপনারা যুক্ত হতে পারবেন বা কর্মভাগ্য আপনার উত্তম হবে, আপনি সফলতা পাবেন কর্মস্থানে। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশের পনেরোই মে দু হাজার দু হাজার পঁচিশের পনেরোই মের পরে। এবার দ্বাদশতম রাশি মীন রাশির জাতক বা জাতিকাদের কর্ম।